উপস্থিত অতিথিবৃন্দ এবং সম্মানিত সহযোদ্ধাগণ, সবাইকে আন্তরিক সালাম, বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত বিপ্লবী সহযোদ্ধাগণ, আপনারা জানেন বিগত 15-16 বছর এদেশে চাঁদাবাজি, লুণ্ঠন, রাহাজানি, ছিনতাই, সন্ত্রাস এমন কোনো অপকর্ম নেই যে আওয়ামী লীগ সংগঠনটি করেনি। এরই প্রতিবাদে গত জুলাই বিপ্লবে এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই আওয়ামী লীগ সরকারের পতন নিশ্চিত হয়েছে। কিন্তু আমরা দেখেছি এই আওয়ামী লীগ সরকার দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে এদেশের ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে 2000-এর অধিক সহযোদ্ধাদেরকে হত্যা করেছে, 30,000-এর বেশি সহযোদ্ধাদেরকে আহত করেছে। এরপর 5ই আগস্ট খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার দোসররা দেশের বিভিন্ন স্থানে ঘাপটি মেরে বসে আছে। আমরা দেখেছি জুলাই বিপ্লবের পরে দীর্ঘ 9 মাস পার হয়ে গেলেও এই ঘাপটি মেরে বসে থাকা স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তারা এই জুলাই বিপ্লবের সহযোদ্ধাদের বিভিন্ন জায়গায় অতর্কিত আক্রমণ, হামলা করে তাদেরকে আহত করেছে। আমরা বিগত সময় দেখেছি আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর উপরে বারবার আক্রমণ করা হয়েছে, তারপরেও এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এর জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রশাসনের দুর্বলতাকে দায়ী করছি। সম্মানিত সহযোদ্ধাগণ, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, যারা আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, তাদের নিষিদ্ধের দাবিতে শুধু বাগেরহাট নয়, শুধু ঢাকা নয়, সমগ্র বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে। এই ছাত্র জনতার দাবির মুখে যদি আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ, আওয়ামী লীগ সংগঠনকে নিষিদ্ধ করা না হয়, তাহলে আরেকটি জুলাইয়ের অভ্যুত্থানের জন্য আপনাদের অপেক্ষা গ্রহণ করতে হবে। ছাত্র জনতা সবাইকে এই আন্দোলনের পাশে থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।